গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সোনাময়ের আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কালকে তো দেখলে ঠাকুর এনেছি, আর এই যে বিট্টু ও করছে সব ভক্তদের রান্না, আর এইদিকে এই দাদুটা করছে ভোগের রান্না। আমি সব ভোগের রান্নার গুছিয়ে দিয়েছি, উপোস করেছিলাম। আর বিট্টু এদিকে সব ভক্তদের রান্না করছে। এই যখন ঠাকুর স্নান করাবে, এই যে ঠাকুর স্নান করানো হয়ে গেছে, ঠাকুরকে মুছিয়ে রেখেছে। এদিকে পুজোর সব গোছাবো একটু পরে। আর মা এদিকে চন্দন বাটছে, ঠাকুরকে এখন তেল মাখাচ্ছে। ওইদিকে তো দেখলে ঠাকুর পরিষ্কার করছে, তেল মাখাচ্ছে। আর আমি চলে এসেছি চকোকে ভাত খাওয়াতে। ওর খিদে পেয়েছে। ওর খিদে থাকলে আমার আর টেনশনে ভালো লাগে না যে ওর খিদে পেয়েছে, কি খাবে না খাবে। তাই একবার ভাত খাইয়ে দিয়ে তারপরে আবার পুজোতে বসবো। এই দেখো পুজোতে বসে গেছে। এই যে এখন আবার একটু দুধ দিয়ে স্নান করাচ্ছে। এই যে
সবাই
এই যে পুজো কমপ্লিট হয়ে গেছে, এখনো ভক্ত ছাড়েনি। এই যে ভক্তদের ধুনুচি ওখানে আছে, ওর পাপা, আর এটা আমার ফ্রেন্ডের হাজবেন্ড। এই যে এটা আমার ননদ, ওর নাম মমি, আর এটা ঋতিকা, এটা আমার ফ্রেন্ড। ও এসেছিল আজকে এই পুজো দেখতে। এই যে এখন আসর বন্দনা করছে। এই যে তিনজন ভক্ত, আরো আছে না? এই যে সব ভক্ত এগুলো।
এই যে এখানে চারজন ভক্ত আছে, আরো দুজন আসবে। এই দেখো পুজো তো হয়ে গেছে, ভক্তও ছেড়ে দিয়েছে, এখন ঠাকুর নিয়ে যাবে। বারদুপ্তির দিন ঠাকুর ভোরবেলাতেই নিয়ে যায়। কটার সময় নিয়ে গেছে? 3:30-র সময়। হ্যাঁ, 3:30-র সময় ঠাকুর নিয়ে গেছে। কেমন লাগে না, একটু সারা রাত থাকলে ভালো লাগতো। এই যে পুজো হয়ে গেছে, ঠাকুর নিয়ে যাচ্ছে এই ভোরবেলাতেই। কেমন লাগছে বলতে পারবো না, এত খারাপ লাগছে আমার। তো এই পুজোর যে ভক্ত ছেড়েছিল, ওই ভক্তর নাচ দেখাবো তোমাদের কালকের ভিডিওতে দেখতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে।